ল্যাকটোজ টলারেন্স অর্থাৎ দুধ হজম করার ক্ষমতা মানুষ অর্জন করেছে মাত্র 10,000 বছর আগে। গত 150 বছরে মানুষের গড় উচ্চতা বেড়েছে প্রায় 10 সেন্টিমিটার। আর গত 6.5 যুগে বিজ্ঞানের কল্যাণে মানুষের গড় আয়ু বেড়েছে প্রায় 20 বছর। তাহলে আজ থেকে 1000 বছর পরে কেমন হবে মানবজাতি? বর্তমান সময়ে স্মার্টফোন ছাড়া এই পৃথিবী কল্পনাও করা যায় না। বিজ্ঞানীরা ধারণা করছেন আগামী কয়েক যুগের মধ্যেই কম্পিউটারের হিসাব করার গতি মানুষের মস্তিষ্কের সমান হয়ে যাবে। তখন কম্পিউটার কেবল কথা এবং ভাবের বিনিময়ই করবে না, বরং তারা শুনতেও পাবে, মনেও রাখতে পারবে। জন্ম নিবে ট্রান্সহিউম্যানিজম নামের নতুন এক দর্শন। ভবিষ্যতে ন্যানোবোট তথা ন্যানো আকৃতির রোবট আমাদের শরীরে ঢুকানো থাকবে, যা কিনা আমাদের ক্ষমতাকে বহু গুণে বাড়িয়ে দিবে আর আমাদের বানিয়ে দিবে বায়োলজি ও মেশিনের সংমিশ্রণের এক মানুষ। ইউটিলিটি ফগের নাম শুনেছেন? এটা হলো অগণিত মাইক্রোস্কোপিক রোবট, যেগুলোকে মুহূর্তের মধ্যেই বিভিন্ন কনফিগারেশনে সাজানো যায়। প্রয়োজন হলেই বানিয়ে ফেলা যাবে প্রকাণ্ড দালান, আবার দরকার পড়লে ভেঙে অন্য কাজও করা যাবে। বর্তমানে বিশ্বে প্রায় 7000টি ভাষা প্রচলিত থাকলেও ভবিষ্যতে হয়তো সংখ্যাটি নেমে আসবে 100-র নিচে। যতই দিন যাবে পৃথিবীর তাপমাত্রা বাড়তে থাকবে, বাড়তে থাকবে ওজোন স্তরে ক্ষয়ের পরিমাণও। প্রাকৃতিক নির্বাচন কালো মানুষদেরকে বাড়তি সুবিধা দিবে অতি বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে। অতিরিক্ত তাপমাত্রা আমাদের আকারের উপরেও প্রভাব ফেলবে। লম্বা এবং চিকন মানুষরা সহজেই শরীর থেকে অতিরিক্ত তাপ বের করে দিতে পারবে, কারণ তাদের শরীরের সারফেস এরিয়া এবং শরীরের আয়তনের অনুপাত সবচেয়ে বেশি। মিউটেশনের ফলে জন্ম নিবে নতুন নতুন সব বৈশিষ্ট্য, হয়তো নতুন কোনো চোখের রং বা একেবারেই নতুন কোনো ক্ষমতা। বর্তমানেও এমন এক মানুষের খোঁজ পাওয়া গিয়েছে যে কিনা সব কিছু খেয়ে হজম করে ফেলতে পারে, যেমন ধাতু, কাঁচ, এমনকি বিষাক্ত পদার্থ। আবার এমন মানুষও পাওয়া গিয়েছে যাদের আছে টেট্রাক্রোম্যাসি। এরা আমাদের চেয়ে 100 গুণ বেশি রং দেখতে পায়।
তবে আর্টিফিশিয়াল সিলেকশন বা মানুষ নিয়ন্ত্রিত ঘটনাগুলোই আমাদের বিবর্তনকে বেশি প্রভাবিত করবে। বাচ্চা জন্ম নেওয়ার আগেই হয়তো আমরা তার রোগসমূহ ধ্বংস করে দিতে পারবো, এমনকি নিজের ইচ্ছা মতো গুণাবলীও হয়তো বাচ্চার মধ্যে দিতে পারবো। তবে এভাবে সবাইকে যদি স্মার্টার, স্ট্রঙ্গার এবং সুদর্শন বানিয়ে ফেলা হয়, তবে বৈচিত্র্য কমে যাওয়ায় নতুন কোনো রোগের কারণে সমগ্র মানবজাতি বিলুপ্ত হয়ে যাবার ঝুঁকি কিন্তু থেকেই যায়। স্টিফেন হকিংয়ের মতে, নিকট বা দূর অতীতে উল্কাপাত কিংবা পারমাণবিক যুদ্ধ গোটা মানবজাতিকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু যদি আমরা মহাকাশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে বসবাস শুরু করে দিতে পারি, আমাদের ভবিষ্যৎ অবশ্যই নিরাপদ হবে। সুতরাং পৃথিবীর বাইরে বসবাস ভবিষ্যতে আমাদের জন্য অনিবার্য হয়ে দাঁড়াবে। এমনকি হয়তো আমরা মৃত্যুকেও জয় করতে পারব। মস্তিষ্কের প্রতিটি পরমাণুর তথ্যকে স্ক্যান করে তা কম্পিউটারে সেভ করার মাধ্যমে। এ ধরনের রূপান্তরের মাধ্যমে হয়তো আমরা আলোর বেগে চলাচল করতে পারবো, প্রয়োজন হবে না শরীর কিংবা কোনো খাবারের। বর্তমানে মানুষের স্বাভাবিক প্রজনন চক্র সম্পন্ন হতে গড়ে প্রায় ২০ বছর লেগে যায়। ভবিষ্যতে ডিজিটাল মানুষের কপি হয়তো মিনিটের মধ্যেই হয়ে যাবে। কাজেই আমরা বলতে পারি, ভবিষ্যতে মানুষের জন্য অপেক্ষা করছে সম্পূর্ণ নতুন এক দুনিয়া।